হুম হুম কি হচ্ছে? কি হচ্ছে? হুম কি হচ্ছে? কি? হুম কি হচ্ছে? দুষ্টুমি কেন? দুষ্টুমি কেন? হ্যাঁ, দুষ্টুমি কেন? দুষ্টুমি করলে হবে? হ্যাঁ। হুম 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 এই তো আদর, মানে এমন আদর হচ্ছে আজকে। ও হুম এদিকে আসো। হুম হুম এই তো চিচি। এটা আরেকটা, গতকাল আমরা এর আগে অন্য ভিডিও অন্য একটা দেখিয়েছিলাম, এটা আরেকটা। এর গলার আওয়াজ খুব তেজ। হুম হুম এই যে কি চিংড়ি মাছের মতো লাফাচ্ছে এখন। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, এই যে মাও এসে গেছে এখন, মাও তো আছে। হ্যাঁ, আসো আসো আসো, এই যে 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 আসো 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 আসো। হুম এই তো।